নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজ তিনটে চরিত্র নিয়ে আমি আলোচনা করব। আপনারা যতক্ষণ এই প্রতিবেদন আপনাদের কাছে যাবে ততক্ষণ আপনারা হরিয়ানা এবং জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের ফলাফল সবাই জেনে যাবেন। দেখুন, জম্মু কাশ্মীর নিয়ে তো সেরকম কিছু বলার ছিল না, সবাই জানতো ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেসের জোট আসবে। শুধু দেখার ছিল দুটো বিষয়, একটা হচ্ছে বিজেপি কটা আসন পায়, কারণ বিজেপি সব আসনে লড়েওনি, ভ্যালিতে না, সবই জম্মুতে লড়েছিল, বেশিরভাগই জোট ছিল, তারা কতটা ভোট সিকিউর করতে পারে। এবং দ্বিতীয়ত কংগ্রেস বা এরা কি একা মেজরিটি পায় নাকি পিডিপির ওপর নির্ভর করতে হয়। এটা মোটামুটি যা চেনা জানা অঙ্ক ছিল। কিন্তু যেটা চেনা জানা অঙ্ক ছিল না সেটা হচ্ছে হরিয়ানা। এখন আমি বলছি চেনা জানা অঙ্ক ছিল না, কিন্তু এখানেও সবাই কিন্তু মোটামুটি দেওয়াল লেখন লিখে দিয়েছিল যে কংগ্রেস আ রহি হ্যায়, বিজেপি যা রহি হ্যায়। এটা মোটামুটি প্রত্যেকে যারা বিশ্লেষণ করেছে, এক্সিট পোল করেছে, প্রত্যেকেরই একই সুর ছিল, কংগ্রেস মেজরিটি পাবে এবং কত পাবে, কেউ ল্যান্ডস্লাইড ভিত্তি বলছিল, কমাতে কমাতে কত পাবে সেটা নিয়ে বরঞ্চ কাটাছেড়া চলছিল কংগ্রেসের আসন সংখ্যা নিয়ে। এবার আসুন, আমি যে বললাম আজকে আমি তিনটে চরিত্র, সেই তিনটে চরিত্র নিয়ে আলোচনা করি যারা সরাসরি কংগ্রেসকে শুধু জিতিয়ে দেয়নি, আগামী দিনে কংগ্রেস এই হরিয়ানার জয়টাকে কিভাবে কাজে লাগাবে এবং ন্যাশনাল পলিটিক্সে Narendra Modi কিভাবে কোণঠাসা হবে সেটাই তারা লেখা শুরু করে দিয়েছিল বা বলা শুরু করে দিয়েছিল। কারণ এই লোকসভার পর এই প্রথমই যেখানে কংগ্রেস এবং বিজেপির সরাসরি লড়াই হলো, ফলে তারা সেটা Narendra Modi, একটা রাজ্যের নির্বাচন হলো, সেখানে Narendra Modi এবং রাহুল গান্ধীর লড়াই হিসেবেই প্রজেক্ট করেছিল। প্রথমেই আসুন, আমি যার কথা বলছি, এই প্রথম চরিত্র হচ্ছে Yogendra Yadav. কেন যোগেন্দ্র যাদবকে দিয়ে শুরু করছি? কারণ 2024-এ লোকসভা ভোটের পর Yogendra Yadav যা ভবিষ্যৎবাণী করেছিলেন বা যা ফোরকাস্ট করেছিলেন সেটা মিলে যায়। যে ফোরকাস্টটা মেলেনি প্রশান্ত কিশোরের। প্রশান্ত কিশোর বলেছিলেন বিজেপি অনেক বেশি আসন পাবে, 300-র কাছাকাছি, কিন্তু Yogendra Yadav বলেছিলেন বিজেপি পাবে না বা মেজরিটি পাবে না বিজেপি। সেখানে দাঁড়িয়ে যোগেন্দ্র যাদবের ফলাফল সত্য বলে প্রমাণিত হয়েছে, অন্তত লোকসভা ভোটের নিরিখে। এবং তারপর Yogendra Yadav মোটামুটি সবার কাছেই একটা নাম। কিন্তু এইবার এবার আমরা কি দেখলাম, কারণ একসময় তিনি সেফোলজির কাজ করতেন Yogendra Yadav, পরবর্তীতে Yogendra Yadav সরাসরি রাজনৈতিক দল খোলেন, প্রথমে আম আদমি পার্টি করেন, পরে নিজে দল খুলে এবং সেটা বিজেপি বিরোধিতাই উনি সারা দেশ জুড়ে করছেন। সেই Yogendra Yadav, আপনারা আজকের এটার পর সব বিশ্লেষণগুলো শুনতে শুরু করবেন। আগের যে বিশ্লেষণগুলো Yogendra Yadav বিনা যা সব জায়গায় বলে বেরিয়েছে, সেটা যোগেন্দ্র যাদবের কথা অনুযায়ী ছিল হচ্ছে যে এইটার জয়ের পর বিজেপি এরপরে ধরেই নিয়েছে Yogendra Yadav যে মহারাষ্ট্রে জিতবে, হাড্ডাহাড্ডি ফাইট হচ্ছে ঝাড়খণ্ডে, বলা যাচ্ছে না এখনো কে জিতবে, কিন্তু Narendra Modi সব থেকে বড় বিপদে পড়বে যে বিহারে হেরে গেলে, এবং তারপর আর কি Narendra Modi র শোকগাথা বা লিখে ফেলেছিল বা বিজেপির শোকগাথা Yogendra Yadav. এবং এখানে দাঁড়িয়ে যে Narendra Modi কিভাবে তার ইমেজ কিভাবে ভাঙছে আর কি, যে Narendra Modi ভাবমূর্তি কিভাবে খাটো হচ্ছে দিনের পর দিন, সেটাই যোগেন্দ্র যাদবের আপনারা এতদিনের আজকেরটা নয় কিন্তু আমি বলছি, আগের দিনের যে ভিডিওগুলো সেগুলো তুলে একবার করে দেখবেন। আজকে দাঁড়িয়ে Yogendra Yadav যে কথা বলছেন, আমি দেখলাম বিভিন্ন চ্যানেলে যে সেখানে দাঁড়িয়ে না এইটার ভোটের ফলাফলের ওপর নিশ্চয়ই মহারাষ্ট্র বা ঝাড়খণ্ডের ভোটের ফলাফল নির্ভর করবে না, কিন্তু মরালের দিক থেকে কংগ্রেস অনেক পিছিয়ে যাবে, বিজেপি অনেক এগিয়ে যাবে। এবার এটা আবার বলছেন যে এটা তো একটা রাজ্যের নির্বাচন, তাও একটা তো ন্যাশনালি এফেক্ট থাকে। আগে উনি বলছিলেন যে Narendra Modi এখানটায় হেরে যাবেন বুঝেই, আগে যখন এবার 10 বার প্রচারে এসেছিলেন, এবার 4 বার এসছেন, এবার কিন্তু রাহুল গান্ধী ওখানে দম লাগিয়েছিলেন। এবার নানা রকম ইস্যু আসতে শুরু করেছে, শৈলজাকে কেন হুডা প্রচার করতে দেয়নি, সেখানে দাঁড়িয়ে যারা পিছড়ে বর্গের ভোটার তারা সরে গেছেন, এখন তো আসবে। কিন্তু Yogendra Yadav লোকসভায় বলেছিলেন যা একদম শুধু তার ফল মেলেনি না, এখন যোগেন্দ্রকে ঢোক গিলতে হচ্ছে, ভালো করে দেখবে। আরেকজনের নাম বলি, তিনি হচ্ছে Rajdeep Sardesai. রাজদীপ একজন সাংবাদিক ঠিকই, কিন্তু তার যদি আপনি ব্লগটা দেখেন যে Rajdeep Sardesai যে ইউটিউবটা চ্যানেলটা চালান, সেখানে কিন্তু সরাসরি তিনি 10টা পয়েন্ট বলেছেন এবং 10টা পয়েন্টের মাধ্যমে উনি তুলেই ধরেছেন যে কিভাবে কংগ্রেস ক্ষমতায় আসছে এবং কেন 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 আসছে। সেখানে দাঁড়িয়ে উনি বলেছেন যে আর কি কংগ্রেসের দিকে ওখানে হাওয়া মানে ঝড় বইছে প্রায়, বলতে শুরু করেছেন যে আগের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন মনোহরলাল খাট্টার, ওনার 9 বছরের কি কাজ, এটা বিজেপি একেবারেই তুলে ধরছে না। সাইনিট সম্পর্কে নতুন যে মুখ্যমন্ত্রী মাত্র 6 মাসে হয়েছেন, উনি কি করতে পারবেন। উনি যেটা বলছেন যেটা হচ্ছে জওয়ান, কিষান এবং পালোয়ান, অর্থাৎ যারা অগ্নিবীর, যারা কৃষক এবং পালোয়ান যারা কুস্তিগীর, এই তিনটে শ্রেণী একেবারে বিজেপির থেকে মুখ সরিয়ে নিয়েছে। এবং এর ফলে নাকি যেটা হবে, বিজেপির হুডা কংগ্রেসের জাট ভোট নিয়ে আসবে এবং বিজেপি যে জাট ভোট সরে গেছিল লোকসভার ভোটে, এটা আরও নিশ্চিত হবে। এবং তার সঙ্গে বিজেপির দলিত ভোট, যে ভোটটা নাকি লোকসভায় চলে গিয়েছিল বিজেপির এই সংবিধান সংশোধন নিয়ে, সেই ভোটটা আরও দূরে বিজেপির থেকে চলে যাবে এবং Narendra Modi কঠিন চ্যালেঞ্জের সামনে পড়ে গেলেন, সেটাই বলছিলেন। আপনারা রাজদীপের ব্লগও দেখতে পারেন বা রাজদীপের ইউটিউব চ্যানেলও দেখতে পারেন। সেখানে দাঁড়িয়ে আজকে যখন রাজদীপকে দেখলাম চ্যানেলে দাঁড়িয়ে, সেখানে কিন্তু উনি এটার সঙ্গে কিন্তু উনি আর কি রাহুল গান্ধী যে আগামী দিনে যেটা বলা হচ্ছে কি খোটা সিক্কা, সেটা নিয়ে খুব একটা কথা বলেননি। না, এই প্রতিবেদন শেষ হবে না আরেকজনের কথা উল্লেখ না করলে। তিনিও আরেক চরিত্র যিনি সকাল থেকে রাত গদি মিডিয়াকে খুঁজে বেড়ান, তার নাম হচ্ছে Ravish Kumar. রবিশ আজকে অনেক বেশি ব্যস্ত দেখলাম তার ইউটিউবে, যে 9:30 থেকে 10:30 এই সময়টার মধ্যে কংগ্রেস আগে ছিল, এই 9:30 থেকে 10:30 কংগ্রেস কিভাবে পিছিয়ে যেতে লাগলো এবং তারপর কংগ্রেস নেতাদের রিয়াকশন কিভাবে হলো। অথচ রবিশের ছত্রে ছত্রে আপনারা যদি দেখেন, সেখানে প্রতিটা জায়গায় এটা যদি আজকে উল্টো হতো, তাহলে এতক্ষণে মোটামুটি Narendra Modi র ভাবমূর্তি, Narendra Modi র ইমেজ কোথায় নামিয়ে দিতেন রবিশ, তার কোনো ঠিক ঠিকানা নেই। কারণ ওনার যদি আপনারা ভিডিওগুলো দেখেন, ফলে বোঝা যায় রবিশ ঠিক কি বলতে চান বা কি তুলে ধরতে চান। দেখুন, সাংবাদিক হিসাবে উনি ওনার কাজ করেন, উনি কি করবেন বা না করবেন, উনি গদি মিডিয়া করবেন না এটা ঠিক, কিন্তু উনি ইতালিয়ান মিডিয়া করবেন কিনা আমি জানি না, বা কিছু কোন মিডিয়া করবেন এটা রবিশের চয়েস, রবিশ এটা নিতেই পারেন। কিন্তু আজকে এই তিনজনকে আমি দেখছিলাম আর ভাবছিলাম যে আলটিমেট এই যে এক্সিট পোল, সেটা কি সত্যি কথাই যেটা লোকসভার সময় মিলল না, আবার বিধানসভার সময় মিলল না, যে এক্সিট পোল হয়তো হবে, সেটা কিছু লোক আর কি বিনোদনের হিসেবে ব্যবহার করা হবে, নাকি এটা জনমানসে বা সত্যি করে কোনো প্রতিফলন হয় যে এক্সিট পোলের রেজাল্টের উপর মানুষ ভরসা রাখতে পারবে, সেই কথাটাই বারবার করে মনে হচ্ছে। আদতে যেটা হয় যে এক্সিট পোল পার্সেন্টেজ অফ ভোটটা একটা ক্যালকুলেট করতে পারে, সেটা মোটামুটি দেখবেন যে কংগ্রেসের ভোট শেয়ার এবং যেটা বলা হচ্ছে এবং বিজেপির ভোট শেয়ার খুব একটা কমবে না, সেটা কিন্তু বলা যেতে বলেছে। কিন্তু ওই পার্সেন্টেজ অফ ভোট কিভাবে সিটে ট্রান্সফার হবে, জায়গাটার কিন্তু গোলমাল ঠিক এইখানটাতেই। অর্থাৎ ভোটের পার্সেন্টেজ কটা সিটে জিতবে সেটাই কিন্তু ক্যালকুলেট করাটা খুব কঠিন, বারবার করে কিন্তু সেটাই হচ্ছে। এবার দেখুন, আপনারা যেহেতু দাদা চ্যানেলে সকাল থেকে নিজেরাও খুব ক্লান্ত, এটা আপনারা দেখেছেন, সারা দিন ধরেই বিশ্লেষণ করছেন, কিন্তু এর ফলে একটা যেটা জিনিস হলো সেখানে দাঁড়িয়ে যে ইন্ডিয়া জোট সেটা কিন্তু ছারখার হয়ে গেল। আজকে আমি ভাবছিলাম, ধরুন যদি হরিয়ানাতে আম আদমি পার্টিকে কংগ্রেস তিনটে চারটে পাঁচটা যদি আসন ছেড়ে দিত, তাহলে কংগ্রেসও হয়তো আগামী দিনে 2025 সালে যে দিল্লি বিধানসভায় যে ভোট হবে সেখানে কংগ্রেস আর আম আদমি পার্টি মিলে লড়ত। ফলে যেহেতু হরিয়ানাতে আম আদমি পার্টিকে আপনি কোনো সিট ছাড়লেন না, ফলে দিল্লিতেও আম আদমি পার্টি কিন্তু কংগ্রেসকে কোনো সিট ছাড়বে না। ফলে আগামী দিনে যাই কি হবে বা ভোটের পার্সেন্টেজ দিয়ে আবার এক্সিট পোল নিশ্চয়ই এরপরে মহারাষ্ট্র হবে, আবার ঝাড়খণ্ড হবে, কিন্তু ধাক্কা তো খেলোই। কিন্তু যেটা ধাক্কা খেলো না সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়া জোটের নেতাদের ইকুয়েশন। তারা সবসময় আর কি এক হয়ে চলার কথা বললেও কিন্তু যখন কোনো ভোট আসে এবং যখন কোনো জায়গায় আর কি একসঙ্গে লড়ার কথা বলা হয়, তারা অনেক দূর। প্রত্যেকে আদতে মোদির বা বিজেপিকে হারানোর থেকে নিজেদের রাজনৈতিক জমি তৈরিতে বেশি ব্যস্ত। মুখে যাই বলুক যে বিজেপি আরএসএস এর বিপদে সবাই এক হাতে লড়তে হবে, একসঙ্গে লড়তে হবে, একসঙ্গে বলতে হবে, সেটা আদৌ নয়। প্রত্যেকেই চাইছে যে তার মতো করে পার্টিকে বিস্তার করতে এবং তার জন্য কেউ কাউকে আসন ছাড়তে রাজি নয়। তো দেখা যাক এরপরে মহারাষ্ট্রে কতটা তারা কি করতে পারেন, ঝাড়খণ্ডে কি করতে পারেন, তারপরে পরের বছর বিহারে ভোট। ফলে আমরা এখন ভোটের মধ্যে দিয়েই যাব। এরপর নিশ্চয়ই আবার গা ঝাড়া দেবেন পরবর্তীকালে Rajdeep Sardesai বা Ravish Kumar. আমরা চলুন লক্ষ্য রাখি যে এরা আগামী দিনে কি বলে এবং এরা যে ব্লগগুলো ছাড়ে বা যে ইউটিউব চ্যানেলগুলো ইউটিউবে প্রোগ্রামগুলো আপলোড করে, সেখানে দাঁড়িয়ে তারা কতটা Narendra Modi র ভাবমূর্তি নামলো আর কতটাই বা রাহুল গান্ধীর ভাবমূর্তি উঠলো, সেটা কি বলে, আমরা কিন্তু সেদিকে নিশ্চয়ই নজর রাখবো। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।